হ্যালো বন্ধু, হ্যালো বন্ধু, কি খাবে তুমি? আমি ফ্রেঞ্চ ফ্রাই খাবো। ঠিক আছে, আজকে আমার টাকা দিয়ে। অনেক মিষ্টি তো, মিষ্টি না হলে কিরকম হতো? তোমার খাওয়া শেষ তো? হ্যাঁ ঠিক আছে, আমি কত টাকা বল? এই নাও টাকা।
ঠিক আছে, তোমরা যেতে পারো।
চলো আমার ঘরে যাই। ঠিক আছে চলো। তোমার ঘরটা এত খালি কেন? খালি হলে কি হয়েছে, উপরে আছে টিভি টিভি কিচ্ছু নাই? নাই তো। কি আসলো আবার? দেখা যায় তোমার বন্ধু না। আমি যাচ্ছি। ও বন্ধু, হুম, কেন আসলি? তাহলে তুই এখানে কি করছিস? এমনি ওর সাথে আসতে যাচ্ছি। ও ঠিক আছে, যাবে নাকি? কোথায়? পানিতে। চলো যাওয়া যাক। এটা আবার কই নিয়ে আসলি? বাস হয়ে যাবে না? এই তো বাস আসতেছে, চলো। আহ, কি সুন্দর। খাবে নাকি? কি খাবে নাকি? আনছি যে, আমার ব্যাগটা ছিল। কই এটা? আমার বন্ধুর কাছে। তোমার বন্ধু কই? বন্ধু এদিকে আসো তো। তাহলে ও কি করতেছে যে? আমি তো এদিকে আছি। এই ব্যাগে কি কি আছে? এখানে পানি। আরে আরে আমি বলতেছি পানি, বিস্কুট, টিস্যু, ফ্যান। ও আরো একটা চশমা নিছি তো। আমি খাওয়া শেষ ফেলে দিল পানিতে। নাই নাকি? আরে কখন ঘরে যাব? চলো এখন যাই। আমি বাথরুমে যাই। এটা তোমার ঘর না? হ্যাঁ ঠিক আছে, ঘুমাই। আমিও ঘুমাই।